শ্রাবন্তীর ছবির প্রিমিয়ারে হাজির তার প্রাক্তন প্রথম স্বামী পরিচালক রাজীব কুমার বিশ্বাস। শ্রাবন্তীর সাথে দীর্ঘ 15 বছরের দাম্পত্য ছিল রাজীবের। খুব অল্প বয়সেই পরিচালক রাজীবকে বিয়ে করেছিলেন অভিনেত্রী। তবে সেসব এখন অতীত। ছেলে অভিমন্যুকে নিয়ে আলাদা হয়ে যান শ্রাবন্তী। তারপর বাকি জীবনটা দুজন দুজনের মতো। রাজীবের সঙ্গে বিচ্ছেদের পর কৃষাণ ও রোশন এই দুই ব্যক্তির সঙ্গে ফের বিয়ে করেন শ্রাবন্তী। কিন্তু সেই বিয়ের মেয়াদও মাত্র কয়েক বছর। বিচ্ছেদ ঘটে তার পরবর্তী দুই স্বামীর সঙ্গেও। অভিনেত্রীর প্রেম বা বিয়ে কোনোটাই খুব বেশি দীর্ঘমেয়াদী হয় না। সম্পর্ক বা বিয়ের প্রতি আস্থা হারিয়ে বসেছেন শ্রাবন্তী। বিচ্ছেদের পরও নানানভাবে সম্পর্কের গুঞ্জন শোনা যায় শ্রাবন্তীকে নিয়ে। প্রেম, বিয়ে, বিচ্ছেদ আর কন্ট্রোভার্সি পিছু ছাড়ে না অভিনেত্রী। প্রাক্তন স্বামী পরিচালক রাজীবের পরিচালনায় বহু ছবিতে কাজ করেছেন শ্রাবন্তী। দুজনে, বিন্দাস, অমানুষ ছাড়াও বহু ছবিতেই পরিচালক স্বামীর সঙ্গী ছিলেন শ্রাবন্তী। বিচ্ছেদের পর কাজ করেননি একসাথে। রাজীব ব্যস্ত ছিলেন নিজের মতো নিজের দুনিয়ায়। কিন্তু সিনেমা হলের বাইরে শ্রাবন্তীকে দেখে বেশ মুগ্ধ প্রাক্তন অভিনেত্রীর প্রশংসাও করেছেন রাজীব। সময়ের সঙ্গে সঙ্গে শ্রাবন্তীর অভিনয় দক্ষতা নিয়ে মুগ্ধ প্রাক্তন স্বামী রাজীব। তবে এই শ্রাবন্তীর কাছে রাজীব যেন একেবারেই অচেনা, অন্তত মনে হয়েছে সেই দিন অভিনেত্রীকে দেখে। বারবার বিচ্ছেদ, নানান সম্পর্কের সমীকরণ, রাজীব ও শ্রাবন্তীর সম্পর্ক যে স্বাভাবিক নয় তা বোঝাই গেছে। তবে সময় তো কত কিনা বদলে দেয়। রাজীব শ্রাবন্তীর এই হঠাৎ দেখা হওয়ায় ইঙ্গিত কি বদলে দেবে সম্পর্কের জটিল ধাঁধা?